কিরে, কি হয়েছে?
আর বলিস না, শীতকাল আসলে একই প্রবলেম ওই ড্যান্ড্রফের।
তো চল তাহলে ওই ভাইরাল হোমমেড রেমেডিটা ট্রাই করা যাক।
হ্যাঁ, ঠিক বলেছিস, চল।
এখানে যেহেতু আমি আমার হেয়ারে দুটো রেমেডি ইউজ করব, তাই যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সব কটাই নিয়ে নিলাম। প্রথমে বাটিতে মাস্টার্ড অয়েল নিলাম আর তার মধ্যে লেমনটাকে ভালো করে মিক্সড করে নিলাম। মিক্সড করার পর আমি আমার হেয়ারে এক টুকরো কটন দিয়ে সেটাকে অ্যাপ্লাই করতে রাখলাম। আর যেহেতু একা একা অ্যাপ্লাই করা যায় না, তাই আমার বর আমাকে ভালো করে হেয়ারে ম্যাসাজ করে দিয়েছিল। এখানে কিন্তু নখ লাগানো যাবে না, তারপরে ম্যাসাজ করে ফিফটিন মিনিটস রেখে দিতে হবে। ততক্ষণে আমি আমার সেকেন্ড রেমেডির জন্য ফ্লেক্সিড নিয়ে নিলাম আর ফ্লেক্সিডের সাথে জলের পরিমাণটা ওয়ান is to four রাখলাম আর ভালো করে জাল দিতে থাকলাম যতক্ষণ পর্যন্ত লামস না বেরোবে। তারপর মিশ্রণটিকে ঠান্ডা করে পাতলা কাপড় দিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে। দেন আমার রেগুলার ওয়েজ শ্যাম্পুটা এর মধ্যে মিক্সড করে নিলাম। ফ্লেক্স জেলের সাথে শ্যাম্পুটাকে ভালো করে মিক্সড করে আমি আমার হেয়ারে অ্যাপ্লাই করতে লাগলাম। আর হেয়ারে অ্যাপ্লাই করার সময় ভালো করে ম্যাসাজ করে নিলাম আর তারপর ওয়াশ করে নিয়ে তারপর নর্মালভাবে হেয়ারটাকে ড্রাই করে নিলাম। এখানে কোনো হিট ইউজ করলাম না হেয়ারে। এই রেমেডিটা ইউজ করার পর আমার হেয়ারে সত্যি হেয়ার ফলিং অনেক কম হয়েছে। আর দেখো চুলটা কতটা শাইন করছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।